নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি হোমিওপ্যাথি নিয়ে কিছু কথা বলবো। দেখুন, আমি জানি আমি জানি আপনারা আমার এই ভিডিওগুলো দেখে কিন্তু অনেক কিছু শিখেছেন। সেদিন একজন ভদ্রমহিলা তো বললেন যে আপনার কথা মতো আমি অনেকগুলো ঔষধ কিনেছি এবং নিজেও খাচ্ছেন, এমনকি উনি আবার পাড়া প্রতিবেশীদেরও অল্প স্বল্প দিতে শুরু করেছেন। যাই হোক, আমি মানা করি না, আশপাশ বেশি দূরে যাবেন না, প্রফেশন করবেন না, দোকান খুলবেন না, এটা আমার রিকোয়েস্ট। যাই হোক, সেই মহিলা কিন্তু খুব স্যাটিসফাইড, বলছেন আপনার এই ওষুধগুলো আমি কিনে এনেছি, প্রচুর ওষুধ কিনে ফেলেছেন উনি, ডাক্তারি শুরু করে দিয়েছে, মানে প্র্যাকটিস করছেন, মহিলা কিন্তু, পুরুষ নয়। উনি দেখলাম সত্যি সত্যি বলছেন যে আমি কয়েকটা ওষুধ খেয়ে দারুণ রেজাল্ট পেয়েছি, আমি তো ভালো আছি এখন, এবং আপনার এই ভিডিওগুলো দেখে দেখে আমি নোট করি এবং এগুলো আমি শিখছি এবং আমি স্যাটিসফাইড। আমি তো আপনার চ্যানেলও সাবস্ক্রাইব করেছি, প্রত্যেক দিন দেখি এবং একেবারে ম্যাটেরিয়া মেডিকা বইটা পড়ার মতো আপনার ভিডিওগুলো একটা একটা করে দেখি। অনেক কিছু জেনেছেন, অনেক কিছু শিখেছেন। এটা শুধু ওই মহিলা নন, আমি দেখেছি অসংখ্য লোক, অসংখ্য লোক, অসংখ্য লোক ট্রাই করছেন, অসংখ্য লোক শিখছেন। আমি তো এটাই চেয়েছিলাম যে আপনাদের ভারতের প্রত্যেকটা ঘরে একটা লোকও যদি হোমিওপ্যাথি সম্পর্কে কিছুটা জ্ঞান রাখেন, তাহলে ফ্যামিলিটাকে তো সুস্থ রাখতে পারবেন। সুস্থ মানুষের, আমি বলেছিলাম যে সুস্থ মানুষের সবসময় সুস্থ চিন্তা হয়, আর চিন্তাটা যখন সুস্থ হবে দেখবেন কিছু না কিছু কাজ কাজে সবাই লেগে যাবে, আর সেটা থেকে রোজগার হবে। ঠিক আছে, শরীর সুস্থ থাকলে রোজগারও হয়, পরিশ্রম করা যায় এবং সব কিছু হয়। এই জন্যেই স্বাস্থ্য রক্ষা, স্বাস্থ্য কিভাবে রক্ষা করা যায়, চিপ, আর হাতে তো সবসময় কাড়ি কাড়ি টাকা থাকে না যে একেবারে বললাম আর অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে চলে গেলাম, হাজার দু হাজার তিন হাজার টাকার ঔষধ সাথে সাথে কিনে নিলাম, এটা সম্ভব হয় না, এটা সত্যি সত্যি। আর ওই যে বলছিলাম, যেখানে বাঘের বয়স সেখানেই সন্ধ্যা হয়। যখন দেখবেন হাতে টাকা পয়সা নেই, ঠিক তখনই কিন্তু একটা রোগ ঘরে এসে ঢুকছে। চোখের সামনে ছেলে বলেন, মেয়ে বলেন, স্ত্রী বলেন, বাবা বলেন, মা বলেন, হঠাৎ করে দেখবেন সিরিয়াস হয়ে গেছে, অথচ হাতে টাকা পয়সা নেই। তো সে অবস্থায় কি করবেন? আমি সবসময় বলি এবং গ্যারেন্টি দিয়ে বলি, চ্যালেঞ্জ করে বলি, যে ওষুধগুলো আমি বলি সেটা দিয়ে কিন্তু প্রাথমিক চিকিৎসা হয়েই যাবে, হয়েই যাবে। অর্থাৎ অসুস্থ ব্যক্তিটা সাময়িকভাবে কিন্তু অনেকটাই সুস্থ হয়ে যাবেন। এরপরে ধীরে ধীরে আপনাকে অন্তত সুযোগ দেবে টাকা পয়সা হাতে এনে আপনি পরে এক দু সপ্তাহ পরে আপনি ডাক্তারের কাছে যেতে পারবেন। এই যে কাজটুকু, এটাই তো বড়। এই জন্যই বলি, হোমিওপ্যাথি যদি শিখে নেন, দেখবেন এই বিপজ্জনক সময়গুলোতে আপনি কিন্তু নিজে একটা কিছু করতে পারছেন, এটা আপনার ক্রেডিট হবে। বুঝতে পারছেন তো? তো ভিডিওগুলোতে সব সব রোগ সম্পর্কে দেওয়া আছে। ইভেন অজ্ঞান হয়ে গেলেও মানুষকে যে চাঙ্গা করা যায়, অজ্ঞান জ্ঞান ফেরানো যায়, সেটা সম্পর্কে আমি ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন, দেখতে পারেন। হ্যাঁ, জ্ঞান হারানো সম্পর্কে আর কি বলবো, বমি হচ্ছে, হ্যাঁ উপর্যুপরি বমি হচ্ছে, বমি বন্ধ হচ্ছে না, রুগী একদম মানে কি বলবো অসুস্থ হয়ে যাচ্ছে, তখন কি করবে?
ওষুধ ঘরে আছে, আপনি দিলে বমি বন্ধ হয়ে যাবে। তো এগুলো জানা দরকার। ছোট বাচ্চার, ছোট ছোট বাচ্চাদের সর্দি কাশি হয়ে, কাশি হয়ে হয়ে হাঁপানি হয়ে একেবারে নিউমোনিয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন ডাক্তারের কাছে ডাক্তারের কাছে যাবেন, দেখাবেন, তারপরে তো, কিন্তু তখন এমন ওষুধ আছে যে বাচ্চাটাকে আপনি যদি সকাল থেকে রাত অবধি দেন, বাচ্চা সুস্থ হয়ে যাবে। প্রচুর লোক সুস্থ হচ্ছেন। ফোনে এভাবে আমি অনেকে ফ্রি ট্রিটমেন্টও করেছি। অনেক বাবাকে বাবা বাচ্চা নিয়ে ফোন করেছেন যে আমার কালকে আমার বাচ্চাটা এরকম সর্দি হয়ে একদম হাঁপানি হয়ে গেছে, আমি কি করবো ডাক্তারবাবু একটা বলেন। আমি সাথে সাথে বলে দিয়েছি বাচ্চা সুস্থ। পরের দিন ধন্যবাদ জানানো, উনি কি বলবো, উনি একেবারে আপ্লুত হয়ে গেছেন। বলছেন আপনার জন্যে আমি আপনাকে কি বলবো, ঈশ্বর আপনাকে দীর্ঘায়ু করুন, আমি সত্যি আপনি একেবারে সত্যি সত্যি একজন ভালো ডাক্তার। যাই হোক, প্রশংসা পেয়ে ভালো লাগে আপনাদের, এবং আমি জানি যে একটা পবিত্র কাজ এটা, আপনাদের পাশে থাকা, সেটা আমি করব। ঠিক আছে, আসুন কথা না বাড়িয়ে আজকে কিন্তু মেইন আলোচনায় আসছি। আজকে যে রোগটা সম্পর্কে আলোচনা করব সেটা কিন্তু টনসিল। টনসিল টনসিলের কিন্তু এই সিজনটা এসে গেল। এই যে ঠান্ডা পড়ছে, প্রচন্ড ঠান্ডায় অনেক ছোট ছোট মেয়েরা, মধ্যবয়সী মেয়েরা, কলেজ পড়ুয়া মেয়েরা, বড় বড় মায়েরা বলতে পারেন, সবাই কিন্তু টনসিল ব্যথা, টনসিল ফুলে যাওয়া, টনসিল, আমার ক্লিনিকে প্রচুর আসেন তো, প্রত্যেকদিন আমি দেখি, ডেইলি বলতে গেলে টনসিলের রোগীটা আসছে। হা করলে দেখা যায় টনসিলের দুপাশে, গলার দুপাশে লাল হয়ে গেছে, হ্যাঁ লাল হয়ে গেছে, সুপারির মতো লাল হয়ে গেছে। এর সাথে সর সর জমে গেছে, ওই দুধের সরের মতো সাদা সাদা সর জমে গেছে দেখা যায়। তো দেখুন, এটা সত্যি সত্যি এটা খুব সিরিয়াস। অনেকেই যারা একটু মানে কি বলবো একটু শিক্ষিত ফ্যামিলি, তারা কিন্তু হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আসেনি না, সুদা চলে যান ইএনটির কাছে, ইয়ার নোজ থ্রট স্পেশালিস্ট আছেন, ওদের কাছে চলে যান। তো গেলে পরে উনি ডাক্তারবাবু দেখে টেকে স্ট্রং অ্যান্টিবায়োটিক দেন, গার্গল করার জন্য দেন, যাই হোক সেটাতেও কমে, আমি বলছি না যে কমে, কিন্তু খরচাটা তো আছে। সেখানে দেখবেন দু হাজার তিন হাজার টাকা লেগে যাচ্ছে। আর ক্রিটিক্যাল হলে উনি নানা ভয়ও দেখাবেন, অবশ্যই বলবেন আপনি দেখান, ক্যান্সার হসপিটালে যান। এটা আমি দেখেছি, অনেক পেশেন্ট আমার কাছে এসেছেন, এসে বলছেন ডাক্তারবাবু তো আমাকে ক্যান্সার হসপিটালে যেতে বলেছেন। সো এই যে ব্যাপারগুলো, এগুলো পরে কিন্তু ওই এই ধরনের রোগীকে আমি ভালো করে দিয়েছি, টোটালি ভালো হয়ে গেছে, নো প্রবলেম। সেজন্য বলি, যাদের এই ব্যাপারটা হয়েছে, ছবি দেখুন, ছবি দিয়েছি আমি, হুম থাম্বনেইলে ছবি আছে, দেখে নিন। তো এই যে যাদের দেখবেন ওই দুই দুই সাইডে লাল হয়ে গেছে টনসিল দুটো, টনসিল দুটো লাল হয়ে গেছে, তাতে দুধের স্বরের মতো স্বর জমে গেছে। আর কি কি লক্ষণ? ঢুক গিলতে কষ্ট হচ্ছে, একেবারে জল গিলতেও কাটার মতো লাগছে, বুঝতে পারছেন, জল গিলতেও কাটার মতো লাগছে, জিহ্বার নিচে পর্যন্ত ব্যথা, জিহ্বার যে নিচটা মানে জিহ্বা নাড়ানো যাচ্ছে না, এত ব্যথা, হ্যাঁ মুখে ব্যথা, লালা ঝরছে, অনেকের আবার লালাও ঝরে, পিচ্ছিল লালা মানে থুতুর মতো লালা বের হয়, লালাও ঝরছে। আর কি গিলতে বেদনা, খাওয়া দাওয়া, বুঝতেই পারছেন তো আমাদের তো ভাত না খেলে হয় না, একটু শক্ত রুটি বলেন ভাত বলেন খেতে তো হবে। তো সেই ক্ষেত্রে খাওয়া মানে কি একেবারে প্রাণ যায় যায় অবস্থা। ভাতের গ্রাসটা মুখে দিয়ে গিলবেন তো, এত বড় গ্রাসটা গেলা মানে প্রাণ যায় যায়, বুঝতে পারছেন? তাহলে এটা বড় সিরিয়াস ডিজিজ। অথচ আমাদের হোমিওপ্যাথিতে এত সুন্দর ওষুধ আছে যে আপনি কি বলবো বারো ঘন্টাই মোটামুটি দেখবেন কমে গেছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি খান তাহলে দেখবেন রাতের বেলা আপনি ভাত খেতে পারবেন, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলছি। রাতের বেলা আপনি ভাতই খেতে পারবেন, কোনো প্রবলেম হবে না, গার্গুল লাগবে না, এছাড়া ওটা ওটা অ্যান্টিবায়োটিক কিচ্ছু লাগবে না, এই ওষুধটাই খান, ঠিক হয়ে যাবে। বুঝতে পারছেন? একটু কিউরিসিটি রাখলাম, শুনুন আর একটু গল্প করে নিই, ওষুধ তো বলবোই, ঠিক আছে, ওষুধ তো বলবো। এই যে পুজো এসেছে, এখন পুজো এসেছে, দেখবেন এবার কিন্তু ঠান্ডাটা একটু আগেই এসে গেছে গতবারের তুলনায়। গতবার গরম অনেক অনেকদিন গরম ছিল, কিন্তু এবার কিন্তু আমি দেখছি ঠান্ডা প্রায় পড়েই গেছে। হ্যাঁ, তো ঠান্ডা পড়ার সাথে সাথে এই সমস্ত এই যে টনসিল ফনসিল এগুলো আছে, এগুলো কিন্তু বেড়ে যায়। এগুলো দেখা গেছে ডাক দিয়ে দেয় অনেকের, সর্দি কাশি টনসিল এগুলো এসে যায়। কারণ আমার ক্লিনিকে আমি দেখছি তো ওই শুরু হয়ে গেছে, ডেইলি একজন টনসিলের রোগী পাই আমি। হ্যাঁ, এই জন্য আমি <clears throat> বলি যে আপনাদের এটা সম্পর্কে আগেই অ্যাওয়ার করে দেওয়া দরকার, যাতে করে আপনারা এই এটা হলে কিন্তু সাথে সাথে ওষুধ খেতে পারেন। দেখুন দেরি করবেন না কিন্তু, এই যে টনসিলের ব্যাপার যেটা আমি বলছি, দেরি করবেন না। আজকে যারা ভিডিও দেখছেন আর বাড়িতে কারোর আছে, আপনি আজকেই শুরু করে দেন। এবং আমি আরও বলছি, আমি যে ওষুধটা বলবো সেটা সেফ, ভয়ের কিছু নেই। অনেকে ভাবেন যে না বুঝে না বুঝে ওই কি খাবো, কেন খাবো, যদি কিছু হয় না। যদি টনসিল থাকে আর আমি যে লক্ষণ বলেছি সেটা যদি থাকে, চোখ বুজে খেতে পারেন, ক্ষতি এক ফোঁটা হবে না, যা হবে ভালো হবে, চ্যালেঞ্জ। সুতরাং ওষুধটা চোখ বুজে খেতে পারেন, আমার সাথে কনসাল্ট না করলেও চলবে। আর যাদের একটু ক্রিটিক্যাল ক্রিটিক্যাল যাদের আপনি এর সাথে যদি অন্যান্য সমস্যা থাকে তাহলে তো অবশ্যই আমার সাথে কনসাল্ট করতে হবে। আমি ডিসক্রিপশনে আমার নাম্বার টাম্বার সব দিয়ে রেখেছি, আপনি সেখানে কনসালটেশন করতে পারেন। এবং আমার ক্লিনিকে যারা আসতে পারেন, যাদের আমি কাছাকাছি আছি, তারা অবশ্যই আসতে পারেন। আর যারা দূরে আছেন তাদের অনলাইনে ট্রিটমেন্ট করার ব্যবস্থা আছে, আপনারা অবশ্যই কনসাল্টিং বুকিং করুন এবং অবশ্যই হয়ে যাবে। ঠিক আছে, আসুন আজকে এই টনসিলের জন্য একটাই ওষুধ বলবো। হুম, এমন নয় যে তিন চারটে ওষুধ খেতে হবে, একটা জাস্ট ওয়ান মেডিসিন। ওষুধটার নাম হচ্ছে ফাইটেলাক্কা। ফাইটেলাক্কা ফাইটেলাক্কা বেরি নামে কিন্তু আরেকটা ওষুধ আছে, সেটা নয়, ফাইটেলাক্কা বেরি ছাড়া যেটা সেটা, বুঝতে পারছেন? এই ফাইটেলাক্কা আপনি দুশো পটেন্সি নিতে হবে, ত্রিশ নয়।
দুশো পটেন্সি, দুশো পটেন্সির তিন ফোঁটা করে, যাদের গলায় টনসিল ফনসিল হয়ে গেছে, তিন ফোঁটা করে দিনে তিনবার খাবেন। জেনারেলি আমরা দুইবার দিয়ে থাকি সকালবেলা, কিন্তু আপনার যেহেতু সিরিয়াস হয়ে গেছে আপনি তিনবারই খেতে পারবেন। সকালে তিন ফোঁটা, দুপুরে তিন ফোঁটা, বিকালে তিন ফোঁটা, বুঝতে পারছেন? এভাবে আপনি দু তিন দিন খান, দুশো পটেন্সির ফাইটোলাক্কা দু তিন দিন খান, ওয়ান এম এ যাবেন না। অনেকে বলেন এক হাজার খেয়ে নেন, না এক হাজার লাগবে না, আমি বলছি তো এক হাজার লাগবে না, ওইটা ওই ওই তাড়াহুড়াটা আপনারা করবেন না। এটা আমি বারবার বলি যে এক হাজার, দশ হাজার, হ্যাঁ এসব একদম না, এসব করতে গেলে বিপদে পড়বেন। এটাতে কিন্তু আমি একেবারে মানা করি, একদম মানা করি। কারণ ল পটেন্সি আপনি খেতে পারবেন, কোনো সাইড এফেক্ট হবে না, যা করার ভালো করবে। কিন্তু হাই পটেন্সিতে বিভিন্ন ব্যাপার আছে, অভিজ্ঞ ডাক্তারদের হাতেই সেই ট্রিটমেন্টটা করতে হয় এবং যেটা আমরা বুঝলে দেব। আপনি নিজে নিজে কখনোই ওয়ান এম টেন এম এগুলো ইউজ করবেন না, এটা কিন্তু আমি বারবার বলছি, অনেকে ভুল করেছেন আমি দেখেছি, এই জন্যই কথাটা বললাম, বুঝতে পারছেন? তাহলে ফাইটোলাক্কা টু হান্ড্রেড পটেন্সি নেবেন এবং তিন ফোঁটা, not two drops, দুই ফোঁটা নয়, তিন ফোঁটা করে দিনে তিনবার করে খান, তাড়াতাড়ি কাজ হবে। দেখবেন বারো ঘন্টার মধ্যে রাতের দিকে আপনি সকাল থেকে যদি এই তিন বেলা এক একদিনই তিন বেলা খান, তাহলে রাতে দেখবেন ভাত খেতে পারছেন। দেখুন, আপনি অবশ্যই আমাকে জানাবেন, দেখবেন হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করেন এবং বলছেন যে হ্যাঁ ঠিকই আছে, আপনি যেভাবে বলেছিলেন খেয়েছিলাম, একদম ওকে হয়ে গেছে। দেখুন তো, হোমিওপ্যাথি এই জন্য বলি একটা ঈশ্বরের আশীর্বাদ, মন্ত্র শক্তি। এই যে দুই ফোঁটা তিন ফোঁটা ঔষধ, এগুলো আর মানে কি বলবো, জলের মতো খাওয়া। হ্যাঁ, যেখানে অ্যালোপ্যাথি এখানে হয়তো কুড়িটা অ্যান্টি ক্যাপসুল দিয়ে দেবে, গার্গল দেবে, ইঞ্জেকশন দেবে, তো সেই তুলনায় এই তিন ফোঁটাই দেখেন কত শক্তিশালী এবং সেটাতেই আপনি ভালো হয়ে যাবেন। ঠিক আছে, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের মূল্যবান ভিডিও যদি আপনি রেগুলার দেখেন অনেক বিপদ থেকে রক্ষা পাবেন। ঠিক আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা কিন্তু টিপে দেবেন। বেল আইকনটা টিপে দিলে কি হয়, প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যাবে এবং তাতে আপনি ইজিলি দেখতে পারেন, আপনাকে খুঁজতে হবে না আমাকে। ঠিক আছে, আর কি করবেন, একটা লাইক দেবেন, লাইক দেবেন, আমার ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে আমি জানি, একটা লাইক দিয়ে দেবেন। ঠিক আছে, আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন, তারাও উপকৃত হবে। ঠিক আছে, আগামীকাল আরেকটা খুব মূল্যবান রোগ সম্পর্কে আলোচনা করব এবং মূল্যবান একটা ভিডিও আপনাদের জন্য পাবলিশ করব, অবশ্যই দেখবেন। ঠিক আছে, কালকের জন্য বিদায় চাইছি, নমস্কার, ধন্যবাদ।